অনেক যুবক ভাই যারা খারাপ পথে চলে গেছেন, আপনি নষ্ট হয়েন না। আপনাকে সমাজের মানুষ নিয়ে হাসে, উপহাস করে, ঠাট্টা করে, বিদ্রুপ করে, দুর্বল ভাবে। তো কখনো হতাশ বা নিরাশ হবেন না। আমি যে আমলের কথা বলবো, আমার কোনো বানানো আমলের কথা বলবো না। হয়তো অনেক ঋণের যন্ত্রণাতে খারাপ পথে চলে গেছেন, অনেক দূর এগিয়ে গিয়েছেন, পুরোপুরি নষ্ট হয়ে যান না। এতটুকুন আপনাকে বলবো আমি যে যারা সব কিছু হারিয়ে ডিপ্রেশনে আছেন, এই গল্পটা আপনাদের জন্যেই। একটা পাখি আল্লাহর কাছে বিচার দিচ্ছিল যে আল্লাহ, আমি খুব কষ্ট করে আমার ঘরটা বানিয়েছিলাম, তুমি তুফান দিয়ে উড়িয়ে দিলে কেন করলে? তখন আল্লাহ তাআলা উত্তরে বলল, তুমি যখন ঘুমাচ্ছিলে তখন একটা সাপ ঘরে ঢুকেছিল তোমাকে খাওয়ার জন্য, তাই আমি তুফান দিয়ে তোমার ঘরটা উড়িয়ে দিলাম। সবসময় আমরা বুঝতে পারি না আল্লাহ আমাদের জীবন থেকে কিছু না জিনিস, মানুষ কেন নিয়ে যান, কিন্তু তিনি কেবল তখনই যখন আমাদের ক্ষতির কারণ হতে পারত। বিশ্বাস রাখো, আল্লাহ কখনো ভুল করেন না। তো এই গল্পটা থেকে এতটুকুন বোঝা যায় যে হয়তো আপনি মনে করছেন আমি এত পরিশ্রম করি, এত মেহনত করি, তবুও কেন আমার অভাব দূর হয় না, আমি এত ভালো তবুও কিন্তু মানুষ কেন আমাকে ঠাট্টা উপহাস করে। তো কখনো খারাপ কুচিন্তাধারা নিয়ে আপনি খারাপের পথে এগোবেন না। এতটুকুন বলবো, শুকরিয়া আদায় করবেন আর এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিস সাকাই ওয়া সুইল কজাই ওয়া সামাতাতিল আদাই। প্রিয় ভাই, জীবনে যা কিছু হয় সেটা ভালো হোক, খারাপ হোক, কষ্ট হোক, যে কোনো জিনিসই হোক না কেন, আল্লাহর উপর থেকে ভরসা বিশ্বাস হারাবেন না। তো প্রিয় ভাই, নিজের ওপরে যদি আপনার প্রবল বিশ্বাস থাকে, আল্লাহর ওপর পূর্ণ ভরসা থাকে, মানুষ যাই করুক না কেন, এক না একদিন আপনি সম্মানিত হবেন। মানুষের কাছে নাম আশা, যে পদ আশা না করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চান, আল্লাহ দিবেন। মানুষ তো মানুষের রূপ, টাকা, সম্পদ, চাকরি দেখেই মানুষকে সম্মান করে, ক্ষমতা দেখে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমনভাবে দুনিয়াতে সম্মানিত করবে যা আপনি কল্পনা করতে পারবেন না। তার জন্য আপনাকে মুত্তাকি হতে হবে, আল্লাহর উপর তাওয়াক্কুলকারী হতে হবে। তো একবার এই আমল করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।